কল্যাণী বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম সার্টিফিকেট কোর্সের উদ্যোগে একদিনের একটি আন্তর্জাতিক আলোচনা সভা অনুষ্ঠিত হল সম্প্রতি। আলোচনার শিরোনাম সংবাদ, সাহিত্য ও সিনেমা। আলোচনার উদ্বোধন করে উপাচার্য অধ্যক্ষ অমলেন্দু ভূঁইয়া বলেন, একসময় শারদীয়া উৎসবকে সামনে রেখে স্কুল কলেজে নাটক, গীতিয়ালেখ্য, নৃত্যালেখ্য এসবের চল ছিল। এখন সেটা হারিয়ে গেছে। বাংলা বিভাগের জার্নালিজম সার্টিফিকেট কোর্স সেই ধারা ফিরিয়ে আনল।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ পরিচালিত যে জার্নালিজম সার্টিফিকেট কোর্স চলছে অধ্যাপক সুখেন বিশ্বাসের নেতৃত্বে, তার আজকে একটি এক একদিনের আন্তর্জাতিক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে। তো এদিকে আমরা জার্নালিজম যে সাংবাদিকতা, এটা বলতে সাধারণত যেটা বুঝি যে কিছু তথ্য উপাত্ত কালেক্ট করে সেটাকে কম্পাইল করে মানুষের কাছে, সমাজের কাছে পরিবেশন করা। তো এই সংক্রান্ত বিষয়গুলো আমাদের জার্নালিজম যে কোর্সটি চলছে তার সেটা অত্যন্ত সুচারুভাবে, নিপুণভাবে সেটা শেখানো হচ্ছে। এছাড়া এবং হাতে কলমে শেখানো হচ্ছে। এবং আমরা শুধু এর মধ্যে প্রিন্ট মিডিয়া নয়, electronic media, F M radio, যে বিভিন্ন আমাদের আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে প্রত্যেকটিকে হাতে কলমে শেখানোর ব্যবস্থা করা হয়েছে। সেই সম্বন্ধে আজকের একটি আলোচনা চক্রে যে ব্যবহারিক দিকগুলো তুলে ধরা হচ্ছে, এখানে আলোচনা করা হচ্ছে, সেইটিকে আরও নিপুণভাবে আলোচনার মধ্যে রাখা হয়েছে। এদিকে আমাদের আমরা জানি যে আমাদের উনিশে অক্টোবর থেকে আমাদের আগমনী উৎসব শুরু হচ্ছে। তো সেই পুজো পুজো যে ভাবটা সেটা যেন আজকে আমাদের এখানে ফুটে উঠেছে। একটা গন্ধ পাচ্ছি, যেমন আমরা এফ এম রেডিও মারফত যে মহালয়া শুনতাম এবং বিভিন্ন যে পুজোর বিভিন্ন গান, এই সমস্ত বিষয়গুলো নাটকের মাধ্যমে, বিভিন্ন নাচের মাধ্যমে যেটা দেখানো হয়, সেটা কিন্তু আমাদের মধ্যে অলরেডি আমাদের মনের মধ্যে সেটা দোলাচল করছে। তো এই সমস্ত বিষয়গুলো এই বিভাগে, বাংলা বিভাগে অধ্যাপক সুখেন বিশ্বাসের নেতৃত্বে অত্যন্ত ব্যবহারিক দিকগুলো যেগুলো শেখানো হয় সেগুলো তুলে ধরা হবে এবং তুলে ধরা হয়েছে এবং আজকের আলোচনা চক্রে সেগুলো সুন্দরভাবে করা হয়েছে।
এদিনের অনুষ্ঠানে বিভাগের ছাত্রছাত্রীরা তৈরি করেছিলেন এফ এম রেডিওর আবহ। এফ এমে পুজোর গান ও আড্ডা এবং নিউজ রুম থেকে সরাসরি হবু সাংবাদিকদের উপস্থাপনাগুলি ছিল চমকপ্রদ।
অসাধারণ। আমরা প্রথমে যখন আমাদের বলা হয়েছিল যে আমাদের অনলাইনেই ক্লাস হবে, শেষে কয়েকটা অফলাইন ক্লাস হবে, তো আমরা অফলাইন অনলাইন মিলিয়ে এত ভালো ভালো মানুষদের সান্নিধ্যে ক্লাস পেয়েছি। আমরা কিচ্ছু জানতাম না সত্যি বলতে এই সাংবাদিকতার, মানে আমরা শুধু দেখতাম কোনো মানে কিভাবে সাংবাদিকতা করতে হয়, কিভাবে অন ক্যামেরায় কথা বলা উচিত, সমস্তটাই আমরা এখানে শিখতে পেরেছি। আগে আমাদের কোথাও দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে কথা বলতে বা ক্যামেরার সামনে কথা বলতে প্রচণ্ড প্রবলেম হতো বা একটা ভেতরে ভয় কাজ করতো, কিন্তু এই ক্লাসগুলো করার পরে এগুলি আর হচ্ছে না। আমরা একটা বেশ নিজের মনের থেকে একটা কনফিডেন্স পেয়েছি যে কিভাবে কথা বলা উচিত, কিভাবে নিজেকে প্রকাশ করা উচিত বা ভয় না পেয়ে কিভাবে ঠিকঠাক করে আমরা নিজেদের কাজটাকে প্রেজেন্ট করব, সমস্তটাই এই কোর্সের মাধ্যমে শিখতে পেরেছি। ভবিষ্যতে আমরা সাংবাদিকতা করতে পারবো সেই আশাটাও আমরা করতে পারছি।
এটা আমাদের কাছে আজকে ভীষণ আনন্দের দিন। একটা কোর্স আমরা কমপ্লিট করলাম এবং সেখানে আমাদের চরম অভিজ্ঞতা হলো যে আমরা সাংবাদিকতায় পড়ুয়া হিসেবে ভর্তি হয়েছিলাম প্রথমে। আমাদের মূল আশা হচ্ছে যে এইখান থেকে আমরা শিখে আমাদের বৃহত্তর জীবনে আমাদের পেশাগতভাবে সাংবাদিকতা আমরা অবতীর্ণ হব। কিন্তু এখানে যেটুকু আমরা আশা নিয়ে এসেছিলাম তার অনেকটাই বেশি পেয়েছি। একদম হাতে কলমে আমরা শিখতে পেরেছি যে সাংবাদিকতা কিভাবে করতে হয়, কিভাবে লাইভ টেলিকাস্ট করতে হয়, সমস্ত কিছু আমরা কিন্তু এখান থেকে শিখেছি। এবং আগামী দিনে আমরা আমাদের নিজের ক্ষেত্রে, আমি যেমন মুর্শিদাবাদ থেকে এসেছি, সেখানে আমি সাংবাদিকতায় অংশ নেব এবং আগামী দিনে এটাকেই প্রফেশন হিসেবে আমি এগিয়ে যেতে চাই।
এই আলোচনা সভা ও সমগ্র অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিত্র পরিচালক অমলেন্দু চক্রবর্তী, জার্মান রেডিও ও বিবিসির প্রাক্তন সম্পাদক সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়, গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক বিনীতা রানী দাস প্রমুখ।
আজকের এই আন্তর্জাতিক আলোচনা সভায় সম্মাননীয় উপাচার্য মহোদয়, আমাদের।
আজকের আজকের যে অনুষ্ঠানটা হলো, যেটা জার্নালিজম সার্টিফিকেট কোর্সের তরফ থেকে করা হয়েছে, এটা অনুষ্ঠানটা অভূতপূর্ব লেগেছে আমার কাছে। কেননা যে একই সঙ্গে নানা অনুষ্ঠান এরকম আমরা খুব কমই দেখে থাকি। একই সঙ্গে আন্তর্জাতিক আলোচনা চক্র, সার্টিফিকেট কোর্স, পুজোর গান, সব মিলিয়ে একটা খুব ভালো রকমের আমরা বলবো, একই সঙ্গে তার একাডেমিক দিকটা পাচ্ছি আমরা, একই সঙ্গে কালচারাল দিকটা পাচ্ছি, আর একই সঙ্গে সবাই মিলে যে একটা আড্ডার মেজাজ সেটাও আমরা খুঁজে পেয়েছি। মানে সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ঘরোয়া পরিবেশ, মানে একটা বিশাল একটা ব্যাপার। আর এর মধ্য দিয়ে আমরা জানি সেটা গোটা পৃথিবী জুড়েই বাঙালিরা রয়েছে, এবং এই কাজটা আমার মনে হয় বাঙালিরা বোধহয় করতে পারে একসঙ্গে এত কিছুর সমন্বয়ে। এবং শুধু তার মান যদি আমি বলি, আমরা যদি বলি অত্যন্ত উচ্চমানের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে আলোচনা সভায়, তাও একজন বলেছেন যিনি বিখ্যাত ব্যক্তি, যাকে আমরা চিনি সবাই, উৎপলেন্দু চক্রবর্তী, তার বিষয়টা ছিল তার মূলত চলচ্চিত্র নিয়ে। যিনি বিবিসির যিনি ছিলেন আগে প্রাক্তন প্রাক্তন যিনি পরিচালনা করতেন, তিনি যে বিষয়টা রেখেছেন সেই সংবাদ, সেটাও অভূতপূর্ব হয়েছে অভূতপূর্ব হয়েছে। এবং যে বিষয়টা আমি বলেছি বা বলার চেষ্টা করেছি, সংবাদ, সাহিত্য, সেই সঙ্গে চলচ্চিত্রের একটা মিলন, এই জায়গায় আমি বলার চেষ্টা করেছিলাম কিভাবে সংবাদের সঙ্গে সাহিত্যের একটা সংযোগ, আর সেই সাহিত্যের সঙ্গে শিল্পের সংযোগ, সেই সঙ্গে চলচ্চিত্র, সবগুলোই শিল্প। সেই আদিম যুগ থেকে আরম্ভ করে মধ্যযুগ অতিক্রম করে আধুনিক যুগে পৌঁছে তার সমান প্রাসঙ্গিক। সাহিত্য হয়ে উঠছে সংবাদ, সংবাদ হয়ে উঠছে সাহিত্য, আর সাহিত্য হয়ে উঠছে চলচ্চিত্র, চলমান।
এই মুহূর্তে সংবাদ হচ্ছে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যেটাকে আমরা ব্যাখ্যা করি, সেই দিকটা নিয়ে এত চমৎকার আলোচনা অনেক বছর পরে সেটাতে যোগ দিতে পেরে আমার অত্যন্ত ভালো লাগছে এবং এর জন্য কল্যাণী বিশ্ববিদ্যালয়, জার্নালিজম ডিপার্টমেন্ট এবং অধ্যাপক সুখেন বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে একটা কথাই বলতে চাই, প্যালেস্টাইন ইসরায়েল পরিস্থিতি আমরা জানি যে গোটা বিশ্বে এখন একটা বড় খবর।
সেটাকে নিয়ে যখন আমাদের ভাবনা চিন্তা করতে হবে, তার পাশাপাশি আমাদের চারদিকের যে পরিস্থিতিগুলো চলছে সেগুলোর দিকেও আমাদের তাকাতে হবে। সেটা বলার একটা মঞ্চ তৈরি হলো। এই মঞ্চ তৈরি হওয়াটাকে স্বাগত জানিয়ে বলি, এরকম কাজ আগামীতে আরও দরকার। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই রকমভাবেই অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোকে বলবো, আপনারা এগিয়ে আসুন এবং আপনাদের বক্তব্য আমরা জানতে চাইবো, আমরাও জানাবো আমরা কি বলতে চাই। ধন্যবাদ।
এই দিন সার্টিফিকেট কোর্সের তৃতীয় ব্যাচের ছাত্রছাত্রীদের শংসাপত্র প্রদান করা হয়। চতুর্থ ব্যাচের কোর্সের সূচনাও হয় এই দিনই। জার্নালিজম সার্টিফিকেট কোর্সটির কোঅর্ডিনেটর অধ্যাপক সুখেন বিশ্বাস জানান,
একদিনের আন্তর্জাতিক আলোচনা সভা, বিষয় সাহিত্য, সংবাদ ও সিনেমা। আমরা জানি প্রত্যেকটি সাহিত্যের ভিত্তিভূমি হচ্ছে সংবাদ, আবার সাহিত্যের নান্দনিক রূপ হচ্ছে সিনেমা। আসলে সিনেমা, সাহিত্য এবং সংবাদ যে পরস্পরের প্রতি নির্ভরশীল, আজকে আমাদের যারা এসেছেন একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী তিনি এবং জার্মান রেডিও ও বিবিসি বাংলার প্রাক্তন বিভাগীয় প্রধান সুপ্রিয় বন্দ্যোপাধ্যায় এবং গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের হেড বিনীতা রানী দাস, তাদের তিনজনের কথাতেই উঠে এসেছে সেই বিষয়টি। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের এই জার্নালিজম সার্টিফিকেট কোর্স এবারে আজকের দিনে চতুর্থ ব্যাচে পড়ল। আমরা কিভাবে ছাত্রছাত্রীদের উন্নীত করেছি, অর্থাৎ কিভাবে লাইভ প্রোগ্রাম করানো যায়, কিভাবে এফএমে বসে ফোন ইন প্রোগ্রাম করানো যায়, কিভাবে ভয়েস ওভার করতে হয়, কিভাবে ক্যামেরা চালাতে হয়, সেগুলোই আজকে আমাদের তিন মাস ছ মাস ধরে শিখিয়েছি। এবং যারা কলকাতা এবং কলকাতার বাইরে থেকে বিভিন্ন জায়গার বিশেষজ্ঞরা এসে শিখিয়েছেন, তারা আজকে সার্টিফিকেট পেল এবং আজকের থেকেই চতুর্থ ব্যাচের ক্লাস শুরু হলো এবং প্রত্যেক ব্যাচেই আমাদের স্টুডেন্ট সংখ্যা থাকে নাইনটি ফাইভ, পঁচানব্বই। হ্যাঁ, আজকে আমরা সার্টিফিকেট দিলাম। মাননীয় উপাচার্য উৎপলেন্দু চক্রবর্তী, সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়, এরা সবাই তাদেরকে সার্টিফিকেট দিলেন। একটা কোর্স চলছে কিন্তু কাজ পাচ্ছে না, সেটা তো হলে মানুষ আসে না। এবং আমরা একটা ফিগার দেব, সেই ফিগারই বুঝতে পারবেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে, আলিপুরদুয়ার থেকে, ঝাড়গ্রাম থেকে, আসানসোল থেকে, বালুরঘাট থেকে, উত্তরবঙ্গ থেকে আমাদের এখানে ছাত্রছাত্রীরা আসছে। এবং যারা এসেছে তারা কলকাতার বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, দূরদর্শন, আকাশবাণী কলকাতা, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং এফএমের সঙ্গে যুক্ত হয়েছে। তারা কিন্তু কাজ অলরেডি করছে। আবার কেউ কেউ যারা এখনও কাজ পায়নি, তারা নিজেরাই সোশ্যাল সাইট খুলে ইউটিউবের মাধ্যমে একটি উপার্জনের ব্যবস্থা করেছে।